আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ময়নার কাহিনীটা সত্যি খুব ভয়াবহ, কি আর বলবো। নিজের মা সন্তান মেরে ফেলে তারপর অন্য কাউকে ফাঁসিয়ে দেয়, সত্যি এটা খুব লজ্জাজনক একটা ব্যাপার। কিন্তু আমরা সবাই তো মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসি পর্যন্ত নেওয়ার ব্যবস্থার জন্য ই করছি। তাই সবসময় একটা কথা আমাদের স্মরণে রাখা উচিত, কিছু পদক্ষেপ নেওয়ার আগে সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর পদক্ষেপ নেওয়া উচিত। ওর মার পরকীয়া সম্পর্ক ছিল চাচার সাথে এবং ও সেটা সবাইকে বলে দিবে বিধায় ও দেখছিল খারাপ অবস্থায়, সেটা সবার সাথে শেয়ার করার কথা বলছে, পর মৃত্যু ওর জন্য অনিবার্য হয়ে গেল। আল্লাহ এমন ঘরে কাউকে জন্ম না দিক, এটাই বলবো, আর কি বলবো। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, শেষ জমানা। বিশেষ করে আমি বলবো এখন আর কেউ বিদেশে যায় না, সবাই দেশে বসে কাজ করেন, যা করেন দেশেই থাকেন, কেউ বিদেশে যায় না। আর এর কঠিন থেকে কঠিন শাস্তি হোক, একটা শাস্তি হলে দশটা ঠিক হয়ে যাবে আশা করি। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। কথা হবে আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য রইল মোবারকবাদ।